হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা ইনভেস্টর আছেন তাদের জন্য আজকে একটা কমন কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে শেয়ার বিনিয়োগ করলে বছরে প্রত্যেক মাসে কি ইনকাম করা সম্ভব কিনা। তো এর এক্সাক্ট উত্তর হচ্ছে হ্যাঁ, সম্ভব। সেটার জন্য আপনার পোর্টফোলিওটা ডিজাইন করতে হবে এমনভাবে যেন প্রত্যেক মাসে বা প্রত্যেক কোয়ার্টারে আপনি dividend পান। তো বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুব জরুরি, কারণ আমাদের ইকোনমিক অবস্থা খুব বেশি আপডেট না। আর আমাদের যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছি তাদের ক্ষেত্রে ইনভেস্টেবল অ্যামাউন্ট খুব বেশি না, এবং আমাদের লিভিংয়ের জন্য অলওয়েজ টাকা পয়সার একটা স্ক্যারসিটি থাকে। তো মান্থলি বা কোয়ার্টারলিও যদি হয় সেটা ইনকাম হিসেবে আসে, সেটা আমাদের জন্য ভালো। তো পোর্টফোলিও ডিজাইন যে যার মতো করতে পারেন, এটা একটা ব্যক্তিগত ব্যাপার। কেউ চাইলে বছরে একবার dividend নিয়ে সেটাকেও ভাগ করে 12 মাসে ব্যবহার করতে পারেন, আর কেউ চাইলে মান্থলি পাবেন এমনভাবে অ্যাসেট বাই করতে পারেন। তো আমরা বাংলাদেশের স্টক মার্কেটের অনেক শেয়ার আছে, বাট কিছু বাছাইকৃত শেয়ার আছে যেগুলো নর্মালি এমনভাবে ডিস্ট্রিবিউশন করে তাদের dividend, সেটা আমাদের ইয়ারলি মান্থলি পাইতে সুবিধা হয়। যেমন আমি প্রথমে বলি Square Pharma. Square Pharma normally নভেম্বরে তাদের রেকর্ডিং ডেট থাকে এবং তাদের dividend পাইতে হয়তো জানুয়ারি মাস লাগবে। তো আমি মাসের শুরুটা বছরের শুরুটা দিয়ে শুরু করি। জানুয়ারিতে যদি আমি dividend পেতে চাই তাহলে অবশ্যই আমাকে এমন কোম্পানিকে চয়েস করতে হবে যেটা আমাদের dividend পেমেন্ট সময়টা হয় যেন জানুয়ারি। যেটা আমি এক্সাম্পল হিসেবে স্কয়ার ফার্মা বা স্কয়ার টেক্সটাইলকে আমরা দেখতে পারি, কারণ এটা রেকর্ডিং ডেট নভেম্বরের দিকে হয় এবং dividend পেমেন্ট ডেট হয় জানুয়ারিতে। আচ্ছা, নেক্সট আমরা দেখব ফেব্রুয়ারিতে, আমাদের জানুয়ারি হইল, ফেব্রুয়ারিতে যেটা হয় যেমন যমুনা অয়েল, এটা ফেব্রুয়ারি মার্চের দিকে আপনার নর্মালি একটা dividend দিয়ে থাকে। তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ গেল। আচ্ছা, এবার আসছে এপ্রিল। এপ্রিল মাসে আমরা যদি বিএটিকে সিলেক্ট করি, সেক্ষেত্রে বিএটি আমাদের মে এপ্রিলের দিকে এবং ডিসেম্বরে দুটো মাসে তারা দুইবার মানে সেমি অ্যানুয়ালি এটা দিয়ে থাকে। তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং ডিসেম্বর মাসে আমরা dividend পাবো।
এপ্রিলের পরে আসছে মে মাস। মে মাসের দিক দিয়ে আমরা বলেছি। তারপর জুনে আমরা দেখছি লিন্ডে বিডি আছে, আবার জিপি আছে। মে জুনের দিকে জিপি তাদের সেমি অ্যানুয়ালটা দিয়ে থাকে। তো জুন গেল, জুলাইয়ের দিকে আমরা পেতেও পারি, অনেক সময় থাকে না। জুলাই আগস্ট কিছু কিছু dividend দিতে একটু লেট হয়, সেক্ষেত্রে আগস্ট অনেক সময় হতেও পারে নাও পারে। আগস্ট সেপ্টেম্বরে আবার হয়। সেপ্টেম্বরে যেমন রেকিট বেনকিজার এটা সেপ্টেম্বরে দিয়ে থাকে, জিপিইউ সেপ্টেম্বরের দিকে দিয়ে থাকে, সেটা অনেক সময় ডিলে হলে অক্টোবরে হবে। আসলে রেকর্ড ডেট ফিক্স করার উপর নির্ভর করে এটা কখন হবে। সেপ্টেম্বর অক্টোবর গেল, নভেম্বরেরটা আমরা দেখব। যেমন ওয়ালটন নভেম্বরে নর্মালি অক্টোবর নভেম্বরের দিকে পাওয়া যায়। তো এই যে একটা ডিজাইন, আমি জাস্ট আলোচনা করার জন্য এগুলো বাছাই করেছি। তো আপনি যদি এই কোম্পানিগুলো শেয়ার হোল্ড করেন তাহলে এইরকম মাসগুলোতে কাছাকাছি সময়ে আশা করি আপনি dividend পাবেন। তাহলে দেখা গেল যে আপনার ইনকামটা 12 মাসেই আপনি পাবেন। সো এখানে আপনার কেউ চাইলে পোর্টফোলিও ডিজাইন করতে পারেন এভাবে, খুব সহজেই আপনি ইনকাম জেনারেট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।